দিনটা সুন্দর শুরু হচ্ছিল, হঠাৎ করে এমন একটা ভয়ানক কল।
গাছ থেকে আম পড়ে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে।
Hey guys, welcome back to our channel spardha spriha vlog. আমার নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তো চলো আজকে বিকেলবেলা থেকে ভ্লগটা স্টার্ট করি। টানা কয়েকদিন এত গরম এত গরম, তারপরে হঠাৎ করে এমন ঝড়ের মতো বাতাস দিচ্ছে না, পুরো শীত লেগে যাচ্ছে। বিকেলবেলা এখন গাছের নিচে এসছি, আমগুলো কুড়োবো। এত আম পড়েছে আমি প্রথমে ভাবতেই পারিনি, ভাবলাম হয়তো কটা পড়েছে, তারপরে দেখো কত আম কুড়িয়েছি। জানি না এই আমগুলো শেষ অবধি কী হবে। এগুলো এমন একটা সময় পড়েছে, না পাকা না কাঁচা, টক টক মিষ্টি মিষ্টি, মিষ্টিটা কম টক টক। এই আমগুলোর কি করব তোমরা একটা উপায় বলে দাও। আচার করলেও হয়, বাট আচার তো আমি খাই না, আর আমি খাই না আমার বাড়িতে আর কে আছে খাওয়ার জন্য। আমি একটা ভাবছিলাম আম সত্ত্ব করা যায় নাকি। তো কীরকম বাতাস দিচ্ছে শুধু দেখো। আজ বিকেলবেলা কোনো ঘুম টুম নেই, অন্যান্য দিন তাও ঘুম পাই, আজকে কোনো ঘুম নেই। তো বিকেলবেলা এতটাই দারুণ বাতাস হচ্ছে, আমি পুকুর ঘাটে এসে বসছি, আর ওদিকে ফোনে আছে মৌমিতা আর জয়শ্রী, ওদের সঙ্গে কথা হচ্ছে, ওই জন্য ভয়েসটা অফ করে দিয়েছি। আমার তিনজনের যদি কথা তোমরা ফোনে শুনো না, অবাক হয়ে যাবে, মানে পাগলের প্রলাপ যেটা হয় ওরকমই হয়। আর পেছনে আরেকজনকে দেখতে পেয়েছো, তোমাদের দাদাভাই, ওই যে কাজের মানুষ বলেছি, মোটামুটি ওর কিছু না কিছু সবসময় মানে পরিষ্কার পরিচ্ছন্ন এই ব্যাপারটা হওয়া চাই, ওই টিপটিপে ওরকমই। এই ঝড় দেখো, ঝড় হয়েছে, গাছের নিচে তো পাতা পড়বেই না, পাতা কেন পড়বে, ও একদম ঝাঁটা নিয়ে কাজে লেগে পড়েছে। তাই আমি তোমাকে বললাম তোমাকে যা লাগছে না দেখতে, আজকে সেলুন থেকে এসছে আর প্রথম দিনটা পুরো বোঁচা বোঁচা লাগে, ঝাঁটা হাতে তোমাকে যা লাগছে। বলছে আমাকে যা লাগে লাগুক, আমি কাজ কমপ্লিট করব, তোমার মতো না বসে বসে গল্প করব। যাই হোক, একটু ডায়লগবাজি করে দিল।
পাবে নাকি। তো বিকেলবেলাটা মানে এই টানা কদিন এত গরম ছিল, তো এই বাতাসটা সিরিয়াসলি দারুণ লাগছে। আর আমার মনে হচ্ছে না তোমরা আজকে আমার কথা শুনতে পাবে বলে, কারণ ঝড় ঝড় হচ্ছে, পুরো পুরো ঝড়ের মতো বাতাস হচ্ছে। আর আমি এক্ষুনি অনেকগুলো আম কুড়িয়েছি, মানে অনেক, মানে এত আম কি বলবো, ওখানে সব রেখেছি, তোমাদেরকে দেখাবো কত আম কুড়িয়েছি। কিন্তু খাওয়ার মানুষ নেই, আমি তো আম খাই না, মানে খুব রেয়ার, যদিও খাই ওই কেনা আম টাম হলে খাই, কিন্তু এরকম আম আমার খাওয়া হয় না। আর মোটামুটি গাছে যে কটা আম ছিল আজকেই সব পড়ে ফাঁকা হয়ে যাবে।
কালকে তো মা বাপি সবাই এসছিলো, তোমরা দেখেছো। তো মা বাপি অনেক মানে ফল, আম, লিচু অনেক কিছু নিয়ে এসেছিলো। তো তার মাঝখানে এই বড় তরমুজ একটা এনেছিল, তো এটাকে ভাবলাম কেটে ফেলি। মানে মাও এখানকার মাও বললো যে ওটা কেটে ফেলো, দিলে সবাই যদি খাওয়া খেয়ে নেয় এই সময়, কারণ আমার বাড়িতে তো ফল মানে খুবই কম খাওয়া হয়। তো তরমুজটা কাটা হয়েছে। এরপরে দেখো ভাবলাম তরমুজের এই খোসাটা রেখে দিই, এর একটা রান্না করব। দুষ্টুমাম কয়েকদিন আগে এই তরমুজের খোসা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাইয়েছিল, এতটাই সুন্দর হয়েছিল, ওই জন্য ভাবলাম আজকে আমি রেখে দিই, কালকে রান্না করব। তো বিকেলবেলা বসে আছি, টাইম পাস করছিলাম, তো ভাবি এই সময় এইটা কেটে রেখে দিই, কালকে সকালের জন্য আর ফেলে রাখবো না। তো এখন এটাকে দেখো এরকম লম্বা লম্বা করে সরু সরু কুচি কুচি করে কেটে নেব। তবে আমি একটা ভুল করে ফেলেছি কি আমার দুষ্টু মামকে জিজ্ঞেস করা হয়নি, ওই যে কালো খোসাটা ওটা নিতে নেই, ওটা ফেলে দিতে হয়। আমি ওটা যাই না কেটে ফেলেছি, যদিও রান্না করার পরে ভালোই মানে যথেষ্ট সুন্দর হয়েছিল রান্নাটা, শুধু ওই খোসাটা যা একটু শক্ত না প্রবলেম করছিল। তো তোমরা রান্না করলে খোসাটা অবশ্যই ফেলবে, আর নেক্সট বার থেকে আমিও ফেলে দেবো। তো দেখো একদম সরু সরু করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এতগুলো তো করবো না, কম করেই করব। মাঝে মাঝে এইসব মানে ইউনিক টাইপের কিছু রান্না করে খেতে ভালো লাগে। মানে কি বলো তো, এটা রান্না করে যখন খা খেলাম, চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছিল, তরমুজের খোসা একদমই মনে হয়নি। ওই যে লাউ চিংড়ি হয়, মানে ওই আমি না কুমড়ো লাউ গুলিয়ে ফেলি, যেটা মানে একদম গ্রিন নয়, সাদা সাদা গ্রিন, মানে ওই ব্যাপারটা, ওই যে লাউটা না কুমড়োটা লাউ, যাই হোক ভয়েস দিতে দিতেও কনফিউজড হয়ে যাচ্ছি। তো ওটাকে চিংড়ি দিয়ে হয় না, চিংড়ি মাছ দিয়ে, ওরকম পুরো ওই রকমই লাগছিলো। তো ওটাকে সরু সরু করে কেটে ফেলছি। আর পেছনে শুধু ওয়েদারটা দেখো আজকে, জাস্ট মানে জাস্ট ওয়াও ওয়েদার। এই যে দেখো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে একটু ভালো করে ধুয়ে রেখে দেবো। অনেকটা পরিমাণও আমার কাটা হয়ে গেছে। আর যেন কাল বা পরশু যাব মৌমিতার বাড়িতে, মানে একটা আবার নতুন করে হই হুল্লোড়ের ব্যাপার। আমি, জয়া, সোনাই, পূজা আমরা চারজন মিলে যাব মৌমিতার বাড়িতে। মানে এখন আমাদের আগে হতো বিয়ে বাড়ি অনুষ্ঠান অন্যান্য কিছু, এখন আমরা পুজো বাড়িতেও যাচ্ছি। মানে এই ছুটি আছে, মৌর বাড়িতে অনেক ঠাকুরের পুজো, তো খুব করে বলছে, অ্যাকচুয়ালি সাত আট নয় তিন দিনই পুজো, ও যাওয়ার জন্য বলছে একদিনও যায়নি, ওর রাগ হয়ে যাবে, তো ওই জন্য কালকে যাব ভেবেছি। তো দেখো এখন সন্ধেবেলা রুটি বেলে নিচ্ছি। আর আজকে <clears throat> ভাবছি ভাত টাত আর খাবো না, প্রত্যেক দিন ভাত খাওয়া হয়ে যাচ্ছে। আর সত্যি আমি রাতে ভাতটা খেতে চাই না, কিন্তু রুটি করার ভয়ে আর ওই জন্যই ভাতটা খাওয়া হয়, কারণ রাতে আমার ভাত খেতে একদমই ভালো লাগে না, বাধ্যগত। এদিকে গরমে পুরো শেষ হয়ে যাচ্ছি, এতটাই গরম। সন্ধেবেলা থেকে সুন্দর বাতাস, তোমরা তো দেখলে ঝড়ের মতো বাতাস, হঠাৎ করে থমথমে হয়ে গেল। এই জন্যই ভয় লাগছে যদি এবারে আবার ঝড় টড় আসবে হয়তো। দেখো বাতাস হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, সবই ঠিক আছে, যেন বাজটা না পড়ে, ওই একটাই জিনিস, মানে বাজ আর একটা আছে ভূমিকম্প, মানে এই দুটো সবারই ভয় করে আমি জানি, কিন্তু আমার বীভৎস ভয়, মানে আমার মানে কি বলবো বলেও বোঝাতে পারবো না, এতটাই ভয়। তো এদিকে রুটি করে নিচ্ছে। আর দেখো আমি কিন্তু এখন গোল গোল রুটি একদম পারি, আগে <clears throat> অত গোল গোল রুটি পারতাম না, আস্তে আস্তে দেখো শিখে গেছি, পুরো গোল গোল রুটি হয়ে যায়, রুটি ফুলেও যাচ্ছে। আমি নিজে নিজে অবাকও হয়ে যাচ্ছি, দেখো সময়ের সঙ্গে সঙ্গে কতটা মানুষ পরিবর্তন হয়, কতটা। এখন তো পরপর প্রথমে আমরা পূজার বিয়ে কাটালাম, জয়ার বাড়িতে গেলাম, এরপর মৌর বাড়িতে যাব। আবার ষোলো তারিখে আছে আমার বাড়ির পুজো, তো ওতে ওরা আশা করি সবাই আসবে, দেখা যাক কী হয়। সবসময় তো সমান সিচুয়েশান থাকবে না, যদিও দেখো সবার বাড়িতে যখন গেছি আমিও চাইবো ওরা আমার বাড়িতে আসুক, কি হয় দেখি লাস্ট অবধি। তো এই যে আমার এদিকে পরপর রুটিগুলো করা হয়ে যাচ্ছে। আর জানো ভাতও করতে হয়েছে, আমি আর মা রুটি খাবো আর ওরা ভাত খাবে। তো আজকের রাতের ভ্লগটা এখানে, আবার পরের দিনের ভ্লগটা শেয়ার করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, বলে দিই আরেকবার গুড মর্নিং। তো ঘুম থেকে উঠেই যেটা করি আমি ফেস ওয়াশ দিয়ে কিন্তু মুখটা আমি ধুয়ে নিই। কোন দিন ডাল ইউজ করি, কোন দিন ইউজ করি না, বেশিটা ইউজ করা হয়। আজকে কিন্তু ইউজ করিনি, আজকে মুখটা জাস্ট ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম। অনেকে যদি জিজ্ঞেস করো দিদি তুমি কিসের ফেস ওয়াশ ইউজ করো, সেটাও বলে দিই, আমি শাহনাজের ফেস ওয়াশটাই ইউজ করলাম। তো মুখটা মোটামুটি ধোয়া হয়ে গেছে, একদম fresh fresh morning.
Good morning. সকাল থেকে উঠে ফ্রেশ হয়ে একদম মুখ টুক ধুয়ে নিয়েছি। এরপর কত কাজ, কত কাজ। গরমের ছুটিটা আমার এরকমভাবেই কাটছে, আর এইরকমভাবে কাটছে ভাবলেই আমার কান্না পেয়ে যাচ্ছে। বাড়িতে থেকে থেকে মানে পুরো বলে না বাড়িতে থেকে থেকে পচে মরছি, ওরকম একটা ব্যাপার। মানে আমার গরমের ছুটি এরকম কাটছে আমি এটা মেনে নিতেই পারছি না। আজ থেকে বলে দিচ্ছি যে আমাদের বাড়িতে ষোলো তারিখে পুজো আছে, পুজোর পরে আমি গিয়ে পুরো এক মাস থাকবো কাঁথিতে। আবার এখন কে কি খাবে এই সব চিন্তা শুধু।
এবারে রুমে এসে একটু ভালো করে চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি, মানে কাল থেকে এত হাওয়া দিচ্ছিল না, সব কিছু একদম চুলের বারোটা বেজে গেছে। তো ভালো করে আঁচড়ে নিলাম আর ভাবলাম চুলটা একটু বেঁধে নিই। আর আমার রুমের জানালাটা খোলা আছে, দেখতেই পাচ্ছ, মানে ঝড়ের মতো বাতাস হচ্ছে, আর কি যে ভালো লাগছে কি বলবো, মানে এইটারই অপেক্ষায় ছিলাম। তো চুলটা তো বেঁধে নিচ্ছি, কাজে নামবো বলে। আর এবারে না আমার ওই কয়েক গরমে গালে দুটো ব্রণও বেরিয়ে গেছিলো, সেদিনকে ভ্লগে মনে দেখিয়েছিলাম। তো ওটার জন্য ভাবলাম যে একটু স্কিন কেয়ার করে নিই। তো সবার প্রথমে আমি লাগিয়ে নিলাম ময়শ্চারাইজার, যেটা আমি সকালবেলা লাগাই, তোমরা যারা ভ্লগ দেখো তারা জানো।
তো এই যে দেখো গালে আমার দুটো বড় বড় যে ব্রণ উঠেছে, তো এটাকে আমার তাড়াতাড়ি ঠিকঠাক করতে হবে। তো আমার কাছে একটা ম্যাজিক আছে, এই ম্যাজিকটা হলো এইটা মোদি কেয়ারের টি ট্রি অয়েল। এই অয়েলটা আমার লাগিয়ে নিলে এই যে হয়েছে না, কালকে দেখবো সুন্দরভাবে শুকিয়ে গেছে। এ খুব খুব তাড়াতাড়ি ভালো কাজ দেয়। তো ব্যাস স্কিন কেয়ার আমার হয়ে গেল, এই হলো আমার স্কিন কেয়ার। তো এরপরে একটু সাজুগুজু করে নিচ্ছি, একটু সিঁদুর, একটু লিপস্টিক। দেখো যেহেতু আমি ডেলি ভ্লগ করি, অল টাইম ক্যামেরার সামনে থাকতে হয়, তো ওই জন্য একটু লিপস্টিক লাগিয়ে নিলাম, যেটা আমার খুব পছন্দের, সাজগোজের পছন্দের। আর দেখো আমি নাকি চুল বাঁধবো, চুল ছাড়া মানুষ আবার চুল বাঁধবে, চুল টুল বেঁধে নেওয়ার পরে আবার ইচ্ছে হলো চুল ছেড়ে দিই।
মানে দারুণ হাওয়া, দারুণ। কাল থেকে মোটামুটি ফ্যান ট্যান কিছু চালাতে হয়নি, এরকম হাওয়া। আবার মাঝে মাঝে মানে হাওয়াতেও বিরক্ত লেগে যাচ্ছে, এতটা হাওয়া যে আর ভালো লাগছে না এরকম মনে হচ্ছে। তো আমার মনে হচ্ছে না এই মুহূর্তে তোমরা আমার কথাও শুনতে পাচ্ছ নাকি, এতটা হাওয়া দিচ্ছে।
আমার ওপর থেকে নিচে নামতে নিজে সব রকম কাজ কমপ্লিট করে প্রায় দশটা বেজেই যায়। তো নিচে যখন নেমে দেখি তোমাদের দাদাভাইয়ের বাজার করা হয়ে গেছে, নিয়ে এসছে আজকে চিংড়ি মাছ আর তার সঙ্গে নিয়ে এসছে ভেটকি মাছ। তো এই মাছটা এখন কে কাটবে এটাই হলো সমস্যা। আমি তো মাছ কাটতে পারবো না, ওই চিংড়ি মাছটা ঠিক আছে টুকটাক কেটে দেবো, কিন্তু এরকম মাছ আমি কোনো দিনই কাটিনি, তো কাটতে পারবো না এটা বলাটা অবশ্যই লজ্জার, কারণ পারবো না বলাটাই লজ্জার, কিন্তু সত্যি বলতে আমি কোনোদিনও মাছ কাটিনি। তো তো মাকে বললাম যে তুমি যা হোক কষ্ট মষ্ট শুধু মাছটা কেটে দাও, আর তোমাকে কিচ্ছু করতে হবে না, যেহেতু শরীরটা ভালো নেই, জ্বর ভালো হয়ে গেছে কিন্তু জ্বরের পরে হয় না গা হাত একটু ব্যথা ব্যথা, তো মা যা হোক মাছটা কেটে দিল কষ্ট মষ্টে, আমি এবারে মাছটা রান্না করে নেবো। আর ওই যে বলেছিলাম তরমুজের খোসা রান্না করছি, তেল গরম করে পাঁচ ফোড়ন পেঁয়াজ দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে এবারে খোসাটা দিয়ে সুন্দর করে রান্না বান্না করে নেব। আর এই যে দেখো আজকে কী কী রান্না করেছি, ভেটকি মাছের তেল ঝাল করেছি একদম মাখা মাখা ভাবে, সবসময় তো আলু টালু দিয়ে ঝোল হয়। আর এই যে কুঁদলি আলু ভাজা, পুঁই শাকের ঘন্ট, আর এদিকে যে হচ্ছে শশার খোসার তরকারি। আজকে মানে পুঁই শাকের ঘন্টটা সব কিছুই চেষ্টা করেছি একটু পাতলা পাতলাভাবে কম মশলাদারভাবে করার। এই যে দেখো আমার চিংড়ি মাছ দিয়ে রান্না একদম রেডি। হঠাৎ করে তোমরা আমার মা ঠাকুমাকে দেখতে পাচ্ছ, সেটাও একটা অবাকের বিষয়। সেটা হলো মানে খুব ভয়ানকভাবেই আমার কাছে ফোনটা এসেছিলো যে আমার ঠাকুমা খুব অসুস্থ হয়ে পড়েছে, একদম গা হাত ঠান্ডা হয়ে গেছিলো। তো সঙ্গে সঙ্গে মানে পুরো বলতে পারো কান্নাকাটি করে আমি বাড়িতে চলে এসেছি। এসে যখন দেখি সত্যি আমার ঠাকুমার শরীরটা একদমই ভালো নেই, হাত পা পুরো শীতল হয়ে গেছিলো।
তো মা এখন ঠাকুমাকে জড়িয়ে ধরে ঘুমিয়েছে। ঠাকুমাকে খাইয়ে টাইয়ে দেওয়ার পরে মানে আমি এসে একটু দেখে আমার মানে মনটা শান্তি হচ্ছে।
জানো না,
ও
আর এদিকে বিকেলে
মনে নেই।
তোর ঘরে দিয়েছিলি?
জয়শ্রী এসছে।
আরে সেদিন যে তোমার ঘরে দুপুরে, সেখানেও তরমুজ খেয়েছি, এখানে কাকিমা দিয়েছে।
হ্যাঁ,
লোকে বলতেই পারে যে তরমুজ কি সবসময় দিচ্ছে।
তোর তোমার ঘরে যেতে তুমি আমাদেরকে তরমুজ দিয়েছিলে।
ও ওই জন্য শোধ বোধের পালা চলছে নাকি? না না, তরমুজ এখন গরমে খাওয়া ভালো।
দুপুরবেলা হঠাৎ করেই কাঁথি চলে এসেছি, তোমাদের সঙ্গে কোনো রকম কথা ইনফরমেশান কিছুই না, মানে একটা যে আসার আগে বলা, তো তার একটাই কারণ আমি রান্নাবান্না কমপ্লিট করে ওপরে সদ্য উঠেছি, সোনাই আমাকে ফোন করছে, দিদি ঠাকুমা অসুস্থ তুমি এসো। তো মানে কিভাবে যে আমি এসছি বাড়ি অবধি স্কুটি চালিয়ে সেটা আমিই জানি, মানে আমার হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিলো, টেনশানে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। মানে ঠাকুমার হালকা স্ট্রোক মতো হয়ে গেছিলো, মানে এখন আপাতত মানে সুস্থ আছে, ডাক্তার দেখানো হয়েছে, সব রকম এমআরআই থেকে শুরু করে মোটামুটি যা যা প্রয়োজন ট্রিটমেন্ট সব কিছুই হয়েছে, এখন মোটামুটি সুস্থ আছে। তো মানে হঠাৎ করেই চলে এসেছি, মানে খুব ভয় পেয়ে গেছিলাম। সোনাই এমনভাবে ফোন করে বললো।
ভ্লগটা শুরু হয়েছিল একভাবে, শেষ হচ্ছে আরেকভাবে। আমার ঠাকুমা সত্যি এতটাই অসুস্থ কি আর বলবো, আমি সঙ্গে সঙ্গে চলে এসেছি, শুনে আর থাকতে পারিনি। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, সন্ধ্যেবেলা আবার বাড়ি চলে যাব, তারপরে কথা।